অনেকদিন না যায় পর তো বার হাইন থেকে দেখছি আপনাকে অনেক অনেক ধন্যবাদ চেহারা তো পুরাই পাল্টে গেছে স্বাভাবিক কেননা বিবাহের পর প্রত্যেকটা মেয়েরই চেহারা পাল্টাবে এটা স্বাভাবিক এটা তারা না এমন মোটা হইলো কেমনে মোটা হয়েছে ভালো মন্দ খাইছে ভালো মন্দ তো খাওয়াইতে পারি নাই ওই অর্গানিক শাকসবজি খাওয়াইছি এই আর কি তাছাড়া কিছু না আলহামদুলিল্লাহ সৌদি আরব থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ ইন্ডিয়া থেকে আপনাকেও ধন্যবাদ তুমি কয়েকটা উত্তর দাও ওনারা খুশি হবে বলো সবাই লাগতেছে এটা আর কি তারা না তারা না বেশিরভাগ কমেন্টে তো যাই তারা এখন ভালো লাগে তারা এখন আমার ভালো লাগে দুজনকে অনেক সুন্দর লাগছে ধন্যবাদ আপনারা আমাদের সাথে আছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমরা যে দুজন একসাথে আছি একটি বছর পার করছি মহান আল্লাহতালা রসেস রহমতে আর আপনাদের কাছে আমরা দুজনেই দোয়া চাই যাতে বাকি জীবনটাও সুন্দরভাবে পার করতে পারি বিপদে আপদে সুখে দুঃখে একে অপরের পাশে থাকতে পারি দোয়া করবেন সবাই আর আমাদের ফেস বা আমাদের নাম ব্যবহার করে অনেকেই এই বিভিন্ন প্রকার আইডি বা পেজ বা চ্যানেল খুলতেছেন আপনারা ওই সব আইডি পেজ বা ইউটিউব চ্যানেল থেকে বিরত থাকবেন মানে সাবধান সাবধান থাকবেন আমাদের শুধুমাত্র একটাই পেজ আর একটাই চ্যানেল নাম আবু তালিব ফেসবুক পেজে এক লক্ষ চুহাত্তর হাজার ফলোয়ার আর ইউটিউব চ্যানেলে হচ্ছে আটচল্লিশ হাজার সাবস্ক্রাইবার তো আপনাদের ভালোবাসা আমরা এত দূর আসতে পারছি তো আপনারা এইভাবে আমাদের সাপোর্ট করবেন আমাদের পাশে থাকবেন তো আপনাদের ভালোবাসা তো দেখতে পারতেছে অনেকে আমাদের ভালোবাসে তো আপনারা আমাদের জন্য আবারও বলছি আমাদের জন্য দোয়া করবেন আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ আমরাও আপনাদের পাশে থাকবো সবাই ভালো থাকবেন আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই অনেকেই অনেক কমেন্ট করতেছেন ভাইয়া এত কমেন্ট রিপ্লাই দেওয়াটা সাতদের বাইরে চলে যেতেছে অনেক দিন পর দেখলাম আপনাকে অনেক অনেক ধন্যবাদ তারা এক রকম চেঞ্জ হয়ে গেছে হ্যাঁ চেঞ্জ হওয়ারই তো কথা আপনাদের জন্য শুভকর্ম ধন্যবাদ তো আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি আবার কোনো একদিন দেখা হবে আপনারা সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম আর আপনারা আপনাদের সাথে আবার যখন বাবু হয় তখন আবার শেয়ার করবো ঠিক আছে হ্যাঁ ইনশাল্লাহ তো সবাই দোয়া তো ইউটিউবেও অনেকেই আপনাদের আপনারা ইউটিউবেও অনেকেই আপনারা আমাদের সাথে আছেন তো আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ আমাদের আপনাদের জন্য আমাদের ভালোবাসা অবিরাম না তারার বাবু হয় নাই হবে আপনারা ভুল বুঝতেছেন এখনও হয়নি তো সবার কাছ থেকে বিদায় নিতেছি সবাই ভালো থাকবেন আমাদের জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ আপনারা কালকে যে ভিডিওটা দেখছেন ওইটা আপনার এক থেকে দেড় মাস আগের করা তো কেউ ভুল বুঝবেন না এটাই ঠিক আছে না আসসালামু আলাইকুম